চালু করব। যেহেতু স্যালেন্ডার করা নেই, সেই ক্ষেত্রে চিত করা না হলে উঁচু করা যাবে। দেখা প্রিয় দর্শক, এরকম আকর্ষণীয় খেলা আপনারা আগে পরে দেখেছেন বলে আমার মনে হয় না, মনে হয় না। ও, একটুর জন্য বেঁচে গিয়েছে আমাদের রাখি, প্রায় চিত হয়ে। খেলাটি দেখতে থাকুন প্রিয় দর্শক, চমৎকার একটি খেলা। আরো রয়েছে পাঁচজন প্রতিযোগী, শুধুমাত্র বেলুন ফেটে গিয়েছে, জুইর বেলুন। দেখা যাবে। <laughs> দেখা যাবে কে হয় ভাগ্যবান বিজয়ী। <laughs> সবাই সবাই অ্যাটাক করো। চমৎকার একটি খেলা দর্শক। হচ্ছে না, ঘুরে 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 রাখি, ঘুরে ঘুরে। হ্যাঁ, ওকে, চিত করতে হবে, চিত করতে হবে। দেখা যাবে একটি ভিন্ন ক্যাটাগরির খেলা দর্শক, দেখা যাবে। ও সর্বনাশ, কি হলো রে? যাবে দেখা। দেখতে থাকুন দর্শক, মাটি খুঁজছে চলে যাচ্ছে, কেউ কাউকে ছাড়ছে না। ও
তোরে না আজকে আমার সাথে, আমার সাথে, আমার সাথে লাগতে আসিস নি? ডিম ডিবা ডিম। এক রাউন্ড জিতে
সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা বান্টি গ্রুপের সদস্য। এই পর্যায়ে কুস্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে আমাদের আকর্ষণীয় দুই প্রতিযোগী বৈশাখী এবং নীলা। তো যাই হোক, হ্যাঁ রেডি?
জি রেডি।
বল দেখাই
দেখা যাবে, যাবে দেখা,
বান্ধবী
দেখা যাবে।
আমাকে ধাক্কা দিয়েছো, আমাকে ধাক্কা দিয়েছো বাবু।
সম্মানিত দর্শক, বান্টু গ্রুপের পক্ষ থেকে নতুন একটি কুস্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমরা বান্টি গ্রুপের সকল সদস্য এই পর্যায়ে এই কুস্তিটি অংশগ্রহণ করবেন আমাদের আকর্ষণীয় স্টাফ, আকর্ষণীয় এই যে নীলা।
ওরে বাবা, কি এটা সামনে
সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি আকর্ষণীয় কুস্তি প্রতিযোগিতা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা বান্টি গ্রুপের সদস্য। আজকের ভিডিওতে হ্যাঁ এদিকে তাকাও, আজকে খেলাটি হবে রাখি এবং আয়শার মধ্যে। যে যাকে উঁচু করে রাখতে পারবে, ধরতে পারবে, সে হবে ভাগ্যবান বিজয়ী। তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
পয়সা দেয়, কোনো দুধ নেই গায়ে। আমার মা কয় কি আইসারে চিনিস, ওরম শয়তানের মতন থাকে, যেই সময় দিবানি পারবি।
কি আর বেসন এমিন দেয়ছে নে
না, আমার আসলে ওরম না। খেয়াল খেয়াল, তাড়াতাড়ি খেয়াল।
মোলা হৃদয় আমার ওই কথা কয়ে আমার প্রেমে পড়ে গেছিল।
দেখা যাবে, যাবে,
আরো জোর হবে, আরো জোরে পারবে রাখি, এবার খেলা হবে।
রেডি, দেখা যাবে। খেলাটি দেখতে থাকুন দর্শক। আকর্ষণীয়, আকর্ষণীয়, ওরে সর্বনাশ, চরম ভাবে লেগে গেছে কুস্তিটি। দেখা যাবে কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী। দর্শক শ্রোতা দেখুন, দেখতে থাকুন। ও চরম ভাবে লেগে গেছে কুস্তিটি, কোনোভাবেই পারছে না। ঈশা ঝুলে তাই কেউ পারতেছে না। ওরে সর্বনাশ, পারে না,
মাটি টাইলে তো
উঠুক।
ওই
এই জুই আবার শুরু হয়ে গেছে দর্শক। দেখা যাবে ল্যাং মারছে রাখি আয়শাকে, আয়শাও প্রতিহত করার চেষ্টা করছে। ও দেখা যাবে, যাবে দেখো।
হ্যাঁ পয়সা না
সব আমাকে ঋষি বেড়া।
এই প্রস্তুত নাও, সবাই প্রস্তুত নাও, গোল হয়ে দাঁড়াও, গোল হয়ে।
ওই তাই তো করছি
প্রথম পর্যায়ে
এই এই
চিতবুটির খেলায় অংশগ্রহণ করবে আমাদের আকর্ষণীয় প্লেয়ার এই যে আমাদের রাখি এবং আয়শা।
বালি হয় না
এরপরের আকর্ষণ এই যে আমাদের বান্টি গ্রুপের লিডার নীলা, এবং তার প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের বৈশাখী।
এরা খালি ডাকিছে। না না
চলে আসো, গুরু করে দাঁড়ান, গুরু করে
আমার এক্সের বিয়ে হয়ে গেছে এমন কষ্ট। আমরা দাঁড়াইছি।
আরে আমি আসলাম তাহলে এবার মানে কি বলবো।
দেখে অবশ্যই সবাই আনন্দিত হবেন। ওরে সর্বনাশ, দুইজনই মারাত্মকভাবে লেগে গেছে কুস্তিটি। আকর্ষণীয় খেলা পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে নতুন নতুন এরকম আকর্ষণীয় দর্শনীয় খেলা আপনারা উপভোগ করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, দুইজনই দেখেন কিভাবে লেগে আছে, কেউ কাউকে এক চুলো ছাড় দিচ্ছে না এবং কেউ স্যালেন্ডারও করছে না। এটি একটি আকর্ষণীয় খেলা, স্যালেন্ডার না করা পর্যন্ত লেগেই থাকবে, কুস্তিটি লেগেই থাকবে। ও চমৎকার! এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। এবার রাখি উপরে আয়শা তলে। আ এই তো, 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 এই তো। এবার রাখি উপরে আয়শা তলে। আ
আমি লজ্জা পাই
মাগি আইসে
সরে যাও, ওইদিকে সরে যাও।
পাই।